আসলে আমরা কিছু টেকনিক সম্পর্কে দেখি। এখানে হিউজ কিছু টেকনিক দেখানো হবে, মানে যেসব কাজ আমরা উল্টাপাল্টা করি সে কাজগুলা তারা সঠিকভাবে কিভাবে করতে হয় সেটাই দেখানো হবে। মানে আছে না, আমরা উল্টাপাল্টা করে কাজগুলো নষ্ট করে ফেলি, তো নষ্ট হবে না, আপনি প্রত্যেকটা কাজ এইভাবে টেকনিক কাটিয়ে করতে পারবেন। দেখেন এই যে নাটটা খুলছে, এটা কিন্তু একটা টেকনিক, ঠিক না? তো প্রত্যেকটা কাজ শুধু এটা না, দেখেন এটা হাত দিয়ে খুলতে পারবেন না, এখন কিভাবে খুলবেন, প্লাস দিয়ে খুলতে পারবেন না, মানে এটাই না, সাধারণ বিষয়টা হলো দেখেন দুইটা রেঞ্জ হলে কিন্তু এটা আপনি ঘুরায় খুলতে পারতেছেন, এটা অনেকে জানতো না। এই বস্তা বাঁধতে গেলে কিন্তু আমরা বস্তা খুললে অটোমেটিক পিছলে দেওয়া পড়ে, মানে প্লাস্টিকের বস্তা তো রশি দিয়ে এভাবে বানলে সারাদিন থাকবে, এটা কিন্তু খুলবে না। দেখেন জালের মাথা বানলে, মানে জালটাকে রশি দিয়ে কিভাবে বানতেছে, নর্মালি বানলে কিন্তু ছুটে যাবে, কিন্তু এভাবে বানলে আজীবন মানে জাল ছিঁড়ে যাবে কিন্তু ছুটবে না। এভাবে প্রত্যেকটি কাজ মানে যখন আপনি দেখেন প্রত্যেকটি কাজ যখন আপনি টেকনিক কাটিয়ে করবেন, প্রত্যেকটি কাজ আপনার কাছে ভালো লাগবে। তো দেখেন আর অনেকগুলো কাজ রয়েছে, আমরা প্রত্যেকটি কাজ এখানে দেখব। আচ্ছা, এই পাইপটাকে এটা কি করে দেখেন, আমরা জাস্ট এখানে প্রত্যেকটি কাজ দেখব, আর আমি আর কথা বলতেছি না, যাতে আপনারা বুঝতে পারবেন যে কি কি করা হচ্ছে এখানে। দেখেন প্লাস্টিক দিয়ে কিন্তু ওই যে কি বলে কবজার কাজ চালিয়ে দিছে। এখন তারের মানে জিআই তার দিয়ে কি করবে দেখি, দেখেন আটকেছে। এখন বিষয় হলো যে এখানে কলটা অনেক সময় ঘুরাইতে গেলে কল খুলে যায়, ভেঙে যায়। এভাবে রশি দিয়ে ঘুরালে কিন্তু কল মজবুত এবং ভালো থাকবে, ঠিক না? এভাবে দেখেন প্রত্যেকটি কাজ এখানে কাজের, আপনার ভালো লাগবে আপনার, ঠিক আছে? আপনার ভালো লাগবেই লাগবে ইনশাল্লাহ। দেখতে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটি কাজ দেখেন এটা খুলে গেছে, ইজি, মানে কঠিন কঠিন কাজগুলা কিন্তু এখানে ইজি দেখানো হচ্ছে, ঠিক আছে? দেখেন পাইপের ভিতরে তার যেভাবে ট্রান্সফার করা হয়, তারপরে এখান থেকে এগুলো যেভাবে খোলা হয়, প্রত্যেকটি স্যাম্পল স্যাম্পল কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের এই মানে ভবিষ্যতে কাজে লাগবে। মানে এখানে অনেকগুলো সিস্টেম দেখানো হয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা সিস্টেম হয়তো আপনার কাজে লেগে যেতে পারে এখানে, ঠিক আছে? এখানে 20টা সিস্টেম দেখাইতে হলে আপনার হয়তো একটা সিস্টেম কাজে লাগতে পারে। দেখেন স্প্রিং দিয়ে যখন এটা লাগাতে হয় তখন তো হয় না, এখন এভাবে করলে কিন্তু ইজি। ওয়াও, দেখেন আমরা তো দেখবো প্রত্যেকটা সিস্টেম। বাবা ঘরে মাথা হাত গেছো না ঘরে? কেন গেছো না?
আম্মু।
তোমার আম্মু কি না করছে? না করছে, তোমার তো শরীর ভালো আছে সকালে। এই যে মোমটা যে বিষয়টা, মোম কিন্তু অনেক সময় দেখা যায় যে মোম আমরা জ্বালা।